ভিতরে আছে সাপ। হ্যাঁ, কালকে এক গ্রামে এক চ্যাংড়াকে খালি দিছি, বললাম ভাই কি আছে দেখ তোরে, ফেলে দিয়ে মারধর। বলছে দূরে থেকে দাদা উপরের দিকে দৌড়ি, ভিতরে সাপটা মনে আছে। তা ব্যাপার হলো এটা এখানে রাখি, এই খেলাটাকে সম্পূর্ণ করি। দূরের মানুষ যে যেখানে আছেন, বড়দা টার্নিং এর মধ্যে টোটোটা দাঁড় করেন না, ঠিক আছে? ওই সামনের দিকে দাঁড় করে দিয়ে ছায়া জায়গা সুন্দরভাবে, তারপরে দাঁড়িয়ে থেকে খেলাগুলো দেখেন। তা দূরের মানুষ কাছাকাছি আসবে, এটা যদি কালার চেঞ্জ হয়ে যায় ফেলে দিয়ে আপনি আবার এইদিকে দৌড় মারিয়েন না ভুল করে, নাকি ওটাই? হ্যাঁ, এ বড় মানুষগুলো দৌড় মারিচ্ছে, সাপ মনে করে মারছে দৌড় মারি। হ্যাঁ, তা আপনি দৌড় মারিয়েন না ভাই আবার। হ্যাঁ, এখানে দাঁড়িয়ে থাকবেন, ভয়ের কারণ নাই। খেলাগুলোর দিকে লক্ষ্য রাখেন, দূরের মানুষ কাছাকাছি আসবেন। অনেকের মনে মনে চিন্তা, ভাই আপনার বাসা বাড়ি কতদূর হলো, আপনার উদ্দেশ্য কি আছে, নাকি অনেকের চিন্তা হতে পারে। আই দেখেন খেলা দেখেন, খেলা কেবল চালু হলো, খেলা দেখার মাঝে সকলে আমার একটা করে ঠিকানা নেবেন। তার আগে উপস্থিত যতজন দাঁড়ালেন সকলে আমার তরফ থেকে নমস্কার নেবেন। খেলা দেখার মাঝে আমার জন্মস্থান বাড়ি হলো দালালহাট, তপন থানা, দক্ষিণ দিনাজপুর। বর্তমান বাড়ি বুনিয়াদপুর বংশের স্কুল মোড়। অনেকে হয়তো শুনে, আজ থেকে যদি আপনার পেটের রোগটা কমে, দুমুঠো ভাত যদি বেশি খেতে পারেন, আগামীতে যোগাযোগ করবেন। কালকে চলে গেলে পাকুয়াটে আমার দোকান পাবেন প্রত্যেক মঙ্গলবার। এদিকে নালাগোলা গেলে পাবেন, ভিকারে গেলে পাবেন, রাইস মিলে চলে গেলে আজকে আমার দোকান পাবেন। আপনাদের গ্রামে প্রচার আসছে, ঘৃণা কেউ করবেন না। দুই নম্বরে পারলে যে বাড়িতে বৃদ্ধ মা বাবা উঠতে বসতে ব্যথায় কষ্ট পায়, গোটা শরীর কামড়ায় চাবায়, আজ থেকে খাওয়ান, আজ থেকে শরীরের কামড় আরো বড় করেন, আরো বড়, আরো বড় করেন, আর বড় হবে না নাকি? এই দেখেন, দিয়ে দিয়ে একটু ফুল রোস একদম বাস দিয়ে ওষুধটাকে তৈরি করা আছে। কাকা একটু খান, মারা যাবেন না। আচ্ছা আচ্ছা, তাহলে কোনো ব্যাপার নাই। কাকা খান, একটু খান। পরে দেখেন আলাই ভরসা, নিচে কোম্পানির মালিকের ছবি, নাম, ঠিকানা, address, contract number, licence number দেখে নেবেন। উনিশ হাজার পাঁচশো ছেচল্লিশ। ফাইলটার দাম মূল্য লেখা আছে একশো পঁচাত্তর। চোরের নাম ঠিকানা থাকে না, আমাদের প্রত্যেকটা ফাইলে নাম ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে। বড় বড় আয়ুর্বেদিক।